বর্ধমান রেনেসাঁ খেলার মাঠ নিয়ে দীর্ঘদিনের সমস্যায় ভুগছেন আবাসিকরা। আবাসিকদের অভিযোগ, দীর্ঘদিন রেনেসার কর্ণধার রাহুল টুলে এই খেলার মাঠ নিয়ে আমাদের সঙ্গে প্রতারণা করছে। আমরা যখন রেনেসা ফ্ল্যাট করাই তখন আমাদের খেলার মাঠ দেখানো হয়েছিল। এখন দেখা যাচ্ছে এই খেলার মাঠকে প্রমোটিং করার চক্রান্ত চালাচ্ছে রেনেসার কর্ণধার রাহুল টোডি। এই দিন রেনেসার আবাসিকরা একটি র্যালির মধ্যে দিয়ে তারা বিক্ষোভ কর্মসূচি পালন করে।
যে সেন্ট্রাল গ্রাউন্ড মাঠ আছে, খেলার মাঠ, সেই মাঠে সবাই জমায়েত হচ্ছে। তাই সমস্ত আবাসিকদের কাছে বলছি, সবাই মিলে আসুন, এই আন্দোলনকে আরো জোরদার করে তুলুন। থাকছে, থাকবে। রেনেসাবাসীর সবুজ মাঠ রেনেসাবাসীরই থাকছে, থাকবে। রাহুল টোডি, তোমাকে জানাই ঠিক দেখ ধিক্কার। রেনেসা ঐক্য, রেনেসা ঐক্য।
এদিন এই বিক্ষোভ কর্মসূচিতে ভিড় ছিল চোখে পড়ার মতো।
বিস্তারিত বলুন।
রেনেসায় যেটা সমস্যা হয়েছে, এখন রাহুল টোডি উনি একটা প্রকল্প নিয়ে এসেছেন যে এখানে উনি একটা স্পোর্টস একাডেমি করবেন, অ্যাথলিট, তো তার জন্য আমাদের এই খেলার মাঠটাতে উনি করবেন। তো এখন প্রশ্ন হলো, এর আগেও দু হাজার দশ সালে রাহুল টোডি যখন আমরা এখানে প্রথম জায়গা কিনি, আমাদেরকে বলেছিলেন যে স্টিভ ওয়ার একাডেমি হবে। তা আপনি একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখান, স্টিভ ওয়ার একাডেমি হওয়ার জন্যে এই মাঠটার থেকে তিন গুণ বেশি জায়গা ছিল, সেটা এখন কি হয়েছে দেখুন, শুধু বাড়ি। এই আপনার পিছন দিকটা দেখে নিন, বড় বড় বাড়ি। স্টিভ ওয়ার একাডেমি কিন্তু হয়নি, উনি সেটাকে বিক্রি করে দিয়েছেন। এখন আমরা এই মাঠটায় টোটাল আমাদের এখানে এখন তিন হাজার ইউনিট লোক আছে, এরপরে এটা ফিফটিন থাউজেন্ড ইউনিট হবে, তার মানে এর ফাইভ টাইমস হবে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তা এখনই আমাদের মাঠটায় যদি আমরা সবাই খেলতে আসি, এই দুটো মাঠে, ছোট ছোট মাঠে কুলোয় না। তাহলে যখন এটা রেনেসায় পরিপূর্ণ পনেরো হাজার ইউনিট এসে গেল, প্রত্যেক বাড়িতে যদি চারটে করে লোক থাকে, ষাট হাজার মানুষের বাস হবে। তখন এই মাঠ নয়, আরও তিনটে এমন মাঠ লাগবে। তো সেই মাঠ এটা তো কুলুবে না, উল্টে উনি এই মাঠটা নিয়ে নিতে চাইছেন। এনার যেটা মার্কেটিং টিম আছে, তারাও নাকি কয়েকজন আমাদেরকে ব্যক্তিগতভাবে বলেছে, নাম তারা প্রকাশ অনিচ্ছুক, যে আমরাও সাজেস্ট করেছিলাম স্যার যদি খেলার মাঠ করতে হয় সবই পাশে একটা জায়গাতে করে দিই খেলার মাঠ, তো উনি রাজি হননি। তো আমাদের বক্তব্য, আমরা একাডেমির বিপক্ষে নয়, উনি তো খেলা ভালোবাসেন, তো উনি যদি খেলা ভালোবাসেন আমাদের খেলাটা বন্ধ করতে কেন চাইছেন? এখানে আমাদের সত্তরটা বাচ্চা কোচিং ক্যাম্প চলে, ফুটবলের কোচিং হয়, আমরা বিভিন্ন বয়সের মানুষরা এসে আমরা ভেটেরান লিগ করে খেলি, বিভিন্ন কলকাতা দুর্গাপুর থেকেও বয়স্করা খেলতে আসেন আমাদের এখানে টুর্নামেন্ট। তো সেই মাঠটা কেড়ে নেওয়ার কি দরকার? আমরা বলছি উনি আমাদেরকে নাহলে এরকমই একটা মাঠ বানিয়ে দিন, আমরা চলে যাবো। উনি যদি এইখানেই একাডেমি করতে পছন্দ করেন, উনি কিন্তু সেটা শুনবেন না। আর একটা সবথেকে লজ্জার ব্যাপার দেখুন, উনি নিজেকে ক্রীড়া অনুরাগী বলে প্রচার করছেন, উনি নাকি স্পোর্টস প্রেমিক। দশ ফুট বাই তিন ফুটের একটা টেন্ট, তো সেই টেন্টটা ভাঙিয়ে দেওয়ার জন্যে পুলিশ দিয়ে চমকেছেন।
আচ্ছা।
আমাদের কয়েকজনের নামে কেস পর্যন্ত করে। উনি যদি খেলা ভালোবাসতেন তাহলে এই চমকা চমকিটা কী জন্যে?
আপনারা যেটা অভিযোগ করছেন যে প্রতারণা করা হয়েছে, তাহলে প্রতারণার অভিযোগকে আইনে আপনারা কি আইনে দ্বারস্থ হবেন প্রতারণা?
এটাই তো প্রতারণা, আইনের দ্বারস্থ তো হতে হবেই। উনি তো আমাদেরকে বিনা আহ, মানে কোনো অভিযোগহীন, ভিত্তিহীন, বেআইনি মামলায় ফাঁসাচ্ছেন আমাদের লোকেদের।
তাহলে ও- ওনারা ওনার নামে কি প্রতারণার অভিযোগ করবেন?
আমাদের যারা লিগ্যাল সেল আছে তাদের সঙ্গে আলোচনা করে আমরা পদক্ষেপ নেব।
Bureau report, P B news.
Annapurna nursing home, Purba Bardhaman. খুবই কম খরচে স্বাস্থ্যসাথী কার্ড সহ বিশ্বমানের চিকিৎসা প্রদান করা হয়। চব্বিশ ঘন্টা জরুরি বিভাগ। ঠিকানা গড়মোড়, N H two, Nababhat, Uttara bus stand. যোগাযোগ করুন seven nine zero eight nine seven eight zero double one এই নম্বরে।